গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো আর সুস্থ আছো। খুব ভালো থেকো, সুস্থ থাকো। আর হ্যাঁ, ভিডিওটা আজকে সকাল থেকে হচ্ছে স্টার্ট করছি, তো আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর একটা তোমাদের অনুরোধ রইল স্কিপ না করে দেখার জন্য। তো আজকে হচ্ছে একটা ছোট্ট মিনি ব্লগ, বেশি বড় করিনি আজকে। তো আজকে হচ্ছে স্নান টান করে নিয়েছি, আবারও এই খাবারটাই আজকে। এখন তো জলখাবারের কোনো ব্যাপার নেই, ফল টল এইসব। আর এই যে পোস্ত করেছি, আলু পোস্ত, একটু মানে ঝোল ঝোল করেছি আর কি, যাতে খাওয়া যায়। আর তো সেরকম কিছু করার নেই। আর হচ্ছে এইদিকে ভাত। তো আজকার দিনটা আমাদের শেষ, আজ থেকে আর সরি কাল থেকে আর এটা করতে হবে না, কাল থেকে সব কিছুই পাবো আর কি। তো আজকে হচ্ছিলো লাস্ট। তো এইদিকে আমি ইয়ে করে বসে আছি স্নান টান করে, তারপর দেখছি চুলের অবস্থা খুবই খারাপ। তো যাই হোক, পুরো জট হয়ে গেছে, এগুলো ছাড়াতে ছাড়াতে না আমার 12 বেজে যাবে। তো এইদিকে হচ্ছে পোস্ত, ভাত আর পেঁপে সেদ্ধ। পেঁপেটা কিন্তু শরীরের জন্য খুবই ভালো, তোমরা যারা খাও না অবশ্যই খাবে, কিন্তু সেদ্ধটা খাবে, সেদ্ধটাতে কিন্তু অনেক উপকারী। আর এরপর হচ্ছে এগুলো খাওয়ার পর কিছুক্ষণ পর আমি আর ভিডিওটা ক্লিপটা নিতে পারলাম না। তো আমার ফ্রুটসের মধ্যে পেয়ারাটা খুবই মানে একটা ফেভারেট, যেটা আমি খেতে পছন্দ করি, কিন্তু ঠান্ডার দিনে আবারও খেতে পারি না, কারণ গলা ফুলে যায়। আর কিছুগুলো যে ছিল কাপড় জামা সেগুলো কিন্তু কেচে দিয়েছি, আর এগুলো শুকিয়ে গেছে। এরপর এগুলো তুলে ভালোভাবে গুছিয়ে রাখতে হবে, কাচতে হবে, গুছিয়ে রাখতে হবে, মানে প্রত্যেকটা time to time A to Z করতে হবে আর কি ঘরের কাজ। রান্না বান্না না থাকলে এক্সট্রা যে কাজগুলো সেগুলো করে করে মানে কি বলবো, কিছু বলার নেই। তো আজ কয়েকদিন থেকেই কাজ যোগ হচ্ছে। আর সবথেকে ভালো ব্যাপার হলো যে ঘর পরিষ্কার হয়ে গেলো পুজোর আগে। দুর্গা পুজোর আগে তো আমরা ঘর ক্লিন করি, পূজা উপলক্ষে কী হয়, মা দুর্গা আসার আগে কিন্তু ঘর মানে সব কিছু আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। কাপড়, তারপর যাদের হয়তো রং দেয়, কালার করে ঘরের মধ্যে, তাদের মানে যেটা যেটা আমাদের কাপড় কাচার মধ্যে সব কিছুই আর কি। তো এদিকে এগুলো গুছিয়ে রেখে দিচ্ছি হচ্ছে। আর এই যে কাপড় যদি শুকিয়ে যায়, তারপর যদি পড়ে থাকে না, আমার একটুও ভালো লাগে না, মানে মনে হয় কতক্ষণে এটাকে ভালোভাবে গুছিয়ে আর এক জায়গার থেকে একে ভরে রেখে দিই, কারণ কাপড় জামা মানে থাকলে না সামনে আমার মাথা খারাপ হয়ে যায়। তাই ভাবলাম এগুলো করতে করতেই তোমাদের সাথে আর কি ভিডিওটা শেয়ার করা যাক। তো হচ্ছে আজকে একটা ছোট্ট মিনি ব্লগ করেছি হচ্ছে, আর সেরকম কিছু করার ছিল না। আর এবারে যথা টাইম আমি ভিডিওগুলো করব। তোমার আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবে আর কি। আর হ্যাঁ, আর একটা জিনিস, এখন বুঝতে পারছি না ভিডিওগুলো সেরকম আমার ইয়ে হচ্ছে না। তো যাই হোক, আমার কাজ বলে না নিজের কর্ম করো, তো নিজের এটা আমার কর্ম, এটা আমাকে করে যেতে হবে। তারপর কি হচ্ছে না হচ্ছে সেটা আর দেখলে চলবে না। তো এইদিকে কিছুদিন থেকে মানে কী হচ্ছে না, টাইমটা আমার একটু ইয়ে হয়ে যাচ্ছে, যে টাইমে দিই আর কি সেটা একটু চেঞ্জ হয়ে যাচ্ছে কাজের জন্য। হচ্ছে রান্না বান্নাটা বাদ দিয়েও অনেকটাই কাজ ঘরে, তারপরে খাওয়া দাওয়া না থাকলে আর কি 10-12 দিন আমাদের 13 দিন পর্যন্ত। তো এই যে এইদিকে আমার সব কাজ যোগ হয়ে গেছে হচ্ছে। আর হ্যাঁ, তোমাদেরকে একটা রিকোয়েস্ট যে স্কিপ না করে দেখার জন্য। তো আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তারপর হচ্ছে একটু বসেছিলাম, তো ভাবলাম বসে বসে কী করব, তো যেই গ্লাসগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম মাটির, সেগুলো তো কিন্তু একটু কার্যকলাপ করছি, হচ্ছে কালারিং করে দিচ্ছি, কারণ এমনি মাটির জিনিসটা না দেখতে ভালো লাগে না, তো ভাবলাম একটু কালারিং করে দিলে হয়তো ভালো লাগবে। তাই আর কি এটার মধ্যে একটু কালার করছি, হচ্ছে রাজের কালারটা নিয়ে এসে কালার করে দিচ্ছি। এই যে কালারটা হয়ে গেল, কেমন হলো অবশ্যই জানাবে। খুব একটা ভালো হয়নি, বাট ভালোই লাগছে মোটামুটি। আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম।